মহান আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা আরোপ করা। যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যা আরোপ করে তারা পাপী ও গুনাহগার। আল্লাহ ও তার রাসূলের নামে মিথ্যা বলা সবচেয়ে বড় গুনাহসমূহের মধ্যে অন্যতম। এর শাস্তিও ভয়াবহ। আল্লাহ তাআলাকে মিথ্যা আরোপকারীরা সবচেয়ে বড় জালেম বা অত্যাচারী। আল্লাহ, তার রাসূল এবং হকের প্রতি মিথ্যা আরোপ করা জাহেলি রীতির অন্তর্ভুক্ত। যেমন জাহিলরা নগ্ন অথবা উলঙ্গ হয়ে আল্লাহর কাবাঘর তওয়াফ করত। এ বিষয়ে মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেন, তারা যখন কোনো মন্দ কাজ করে তখন তারা বলে, আমরা বাপদাদাকে এমন করতে দেখেছি এবং আল্লাহও আমাদেরকে এ নির্দেশই দিয়েছেন। আল্লাহ মন্দ কাজে আদেশ দেন না, এমন কথা আল্লাহর প্রতি কেন আরোপ করো যা তোমরা জানো না? সূরা আল আরাফ আঠাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে অথবা আল্লাহর আয়াত নিদর্শনাবলীকে মিথ্যা বলে, তার চেয়ে বড় জালিম আর কে? নিশ্চয় জালিমরা সফলকাম হবে না। সূরা আল আনআম একুশ নম্বর আয়াত। এবং তারা বলে, এটা আল্লাহর নিকট হতে অবতীর্ণ। বস্তুত তা আল্লাহর নিকট হতে অবতীর্ণ নয়। তারা জেনে শুনে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে। সূরা আল ইমরান আটাত্তর নম্বর আয়াত। একমাত্র তারাই মিথ্যা রচনা করে যারা আল্লাহর আয়াতসমূহে এবং নিদর্শনে বিশ্বাস করে না, আর তারাই মিথ্যাবাদী। সূরা আন-নাহল একশত পাঁচ নম্বর আয়াত।